ওয়েস্টার্ন কান্ট্রিগুলো বা ইউরোপের যে কোনো দেশে যে কোনো ছোট জব করে অথবা এরকম রেস্টুরেন্টে জব করে একটা আইফোন কেনা যায় খুব ইজিলি, যেটা আমাদের দেশে একেবারে ইম্পসিবল। এই টপিক নিয়ে আরেকটু ডিসকাস করবো। এখন অর্ডার চলে আসছে, so I need to go back. Alright, একটু ব্লান্ডার হয়ে গেছে। আমি একটা ব্রাঞ্চে গেছিলাম, ওখানে ওদের কাছে এখনো আসেনি। আমার অ্যাকচুয়ালি বিকালে কাজ আছে, ভাবছিলাম আইফোনটা কিনে আনবক্স করে ভিডিওটা আপলোড করে তারপরে কাজে যাব। আমার কাজের ওখানে একটা ব্রাঞ্চ আছে, সো I think ওখানে থাকার পসিবিলিটিস বেশি। If it's there তাহলে ওখান থেকে কিনবো। আরেকটা ব্যাপার হচ্ছে কালকে সানডে, আজকে কিনতে না পারলে কালকের দিনে কিনা হবে না, মানডেতে আবার আমার কাজ আছে। So yeah, I hope I get it today, or else it's okay. I mean, there's no rush. It's not like that আমি বাংলাদেশের প্রথম আনবক্স করতে পারবো, ওইটার কোনো ইন্টারেস্ট ছিল না। I find this whole hype thing so absurd. It's a sign of a sick society, but I like the phone, so it's a bit of a dilemma. iPhone তো কিনা হয়নি, অরেঞ্জ অফারে ছিল, সো অনেকগুলো অরেঞ্জ কিনে ফেলছি অ্যান্ড এখন বাসের জন্য ওয়েট করতেছি। বাসায় গেলাম, খাওয়া দাওয়া করলাম, আর মেবি এক মিনিট হলে বাস মিস করতাম।
কাজে টাইম মতোই চলে আসছি। যদি বিজি না থাকে তাহলে একটা কুইক ব্রেক নিয়ে আইফোন চেক করব।
Alright, let's quickly change. Let's get to work.
প্রথম দুই ঘন্টা একটু রাশ ছিল, এখন আবার একেবারে কোয়াইট হয়ে গেছে। প্রথমেই দেখলাম আইফোন বেস মডেল, কিন্তু আমার কাছে কখনোই বেস মডেলটা খুব একটা পছন্দ হয়নি। নেক্সট দেখলাম আইফোন এয়ার, আসলেই অনেক সুন্দর অ্যান্ড খুবই ডেলিকেট মনে হলো, এত বেশি thin and light. I just hope it doesn't get into that bending issue. তারপরে প্রো মডেল দেখলাম, অরেঞ্জটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং ছিল। আমার মনে হচ্ছে দ্যাট অ্যাপেলের হিস্ট্রিতে এটা হচ্ছে সবচেয়ে বাজে একটা কালার। আমার কাছে ব্লুটাই সবচেয়ে ভালো লাগছে, খুবই রয়্যাল একটা সাটল কালার। ওই শপে আরও কিছু কেস দেখলাম, বাট বেশি লং ব্রেক নেওয়া যাবে না, সো আবার কাজে ব্যাক করলাম। একটু পরে অ্যাপেলের অথরাইজড ডিলার শপে কিছু কেস দেখলাম। এত বেসিক ম্যাটেরিয়াল কিভাবে যে এত এক্সপেন্সিভ হয়, I just don't get it.
But case ছাড়া আমি কোনোভাবে ফোন ইউজ করতে রাজি না।
যাই হোক, রেস্টুরেন্ট ক্লোজ করতে হবে, ক্লোজিংয়ের অনেক কাজ থাকে।
Alright, that was a good shift. Anyway, change করার সময় নেই, আজকে সানডে। একটা বাস মিস করলে নেক্সট বাস আবার এক ঘন্টা পরে। So I have to run and catch the bus. Already একটা বাস মিস করে ফেলছি যেটা ডাইরেক্ট যায়, এখন আরেকটা নিতে হবে যেটা আবার মাঝখানে চেঞ্জ করতে হবে, which I absolutely hate. এখন নেক্সট বাসের জন্য ওয়েট করতে হবে দশ মিনিট। দুইটা ব্লান্ডার হয়ে গেছে, রেড বুল অল্প একটু ছিল, ফ্রিজে রাখছি, পুরো ফ্রোজেন হয়ে গেছে। না, it's not melting. R second blunder হচ্ছে আমি আমার ছাতাটা রেখে আসছি। আজকে অনেক হেভি রেন ছিল, যদি রেন খুব একটা হেভি না হয় তাহলে ঠিক আছে, বাট প্রবলেম হচ্ছে এখানে ছাতা পাওয়াও যায় না। যদি কোথাও হারায় যায় that means it's gone and it's expensive. বাসে হিটার ছিল, ওখানে একটু ধরে রাখছি অ্যান্ড it worked.
হুম, রেড বুল স্লাশি হয়ে গেছে, but it tastes so good.
কালকে যেটা বলতেছিলাম, এরকম একটা মোবাইল বাংলাদেশে যদি কেউ একটা ভালো কর্পোরেট জবও করে, তারপরে এটা কেনাটা কিন্তু খুব ডিফিকাল্ট। যদি কেউ কোনো টাইপের রেস্টুরেন্ট জব করে, ওয়েটারের জব করে, তাহলে এটা একেবারে ইম্পসিবল। অ্যান্ড এই জিনিসটা আমার খুব ভালো লাগে এসব দেশে, দ্যাট একটা ইকুয়ালিটি আছে। আমাদের দেশে ইনকাম লেভেলের অথবা ক্লাসের যে একটা গ্যাপ, এই জিনিসটা কিন্তু এখানে নেই। একজন ডক্টর ইঞ্জিনিয়ার এটা কিনতে পারবে, একজন ওয়েটার অথবা একটা ক্লিনিং জব করতেছে, একটা রেস্টুরেন্ট জব করতেছে, সেও এটা কিনতে পারবে। সো এই ইকুয়ালিটিটা আমার খুব পছন্দ, যেটা আমাদের দেশে একেবারেই নেই। আর মনে হয় না দ্যাট কিয়ামত পর্যন্ত আমরা ওই স্টেজে কখনো যেতে পারবো। অফকোর্স এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, পপুলেশন, ন্যাচারাল রিসোর্সেস, আরও অনেক ডিমেনশনস আছে। অ্যান্ড অফকোর্স ইভেন যদি আমি বলি দ্যাট ইউরোপে সবাই কিনতে পারে, সেটাও ভুল হবে। বাট আমি যদি একজন স্টুডেন্টের কথা বলি, তাহলে সে যদি এই দেশে আসে বা দেশের বাইরে কোথাও আসে, ওখানে যদি সে একটা part-time job করে, তাহলে এই মোবাইলটা কিনা কিন্তু খুব একটা ডিফিকাল্ট না। This is nice. Oh, it feels good. It's just looks phenomenal. It's so beautiful. আমি রিসেন্টলি একটা আর্টিকেল আর ভিডিও দেখতেছিলাম, there is no competitor for iPhone. অ্যান্ড্রয়েডের অনেক আছে, স্যামসাং এর সাথে অনেকেই কম্পিট করতেছে, Xiaomi, Oppo, OnePlus, so many, but iPhone there is just one. এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে, খুবই একটা রয়্যাল ফিল আছে। আনবক্সিংয়ে তেমন কোনো এক্সাইটমেন্ট থাকে না, because ভিতরে কিছুই থাকে না, মোবাইলটা থাকে আর একটা কেবল আছে, জাস্ট কিছু paper works, and that's it, nothing else. Anyways, back to the topic. আমি যদি দেশে থাকতাম, এই মোবাইলটা আমার কিনতে খুব ডিফিকাল্ট হতো। ইনফ্যাক্ট যখন আমি আবুধাবিতে ছিলাম, ওখানেও কিন্তু একটা ভালো জব যদি থাকে, even if your salary is like let's say ten thousand dirham, তারপরে কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ। অ্যান্ড অফকোর্স ওখানে যেগুলো blue collar job, restaurant jobs R all the other small jobs, ওগুলোর যে স্যালারি, ওটা দিয়ে এটা কেনাটা এগেন ইম্পসিবল। আমার কাছে দেশের বাইরে এসে পড়ালেখার একটা অনেক বড় অ্যাডভান্টেজ হচ্ছে এই টাইপের শখগুলো পুরা করা। এটার জন্য কারোর উপর ডিপেন্ড করতে হচ্ছে না, কারো থেকে টাকা নিতে হচ্ছে না, বা এটা যদি আমি কিনে ফেলি তাহলে আমার অনেক বড় একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম হবে না। অ্যান্ড সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটার জন্য আমি কোনো হাই এন্ড জব করতেছি না, কোনো কর্পোরেট জব করতেছি না, কোনো বিজনেস করতেছি না, জাস্ট র্যান্ডম জব যেটা সবাই করতে পারে। জাস্ট দুইটা জিনিস লাগে, একটু ভালো কমিউনিকেশন স্কিল, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই কাজগুলো অনেক ফিজিক্যাল, সো অনেক ফিজিক্যাল এন্ডিউরেন্স লাগে, অ্যান্ড অফকোর্স পেশেন্সও লাগে অনেক কাজে। কমিউনিকেশন স্কিল খুব একটা ভালো না থাকলেও কিন্তু সব জব পাওয়া যায়। So basically what I am trying to say is, কোনো টাইপের প্রপার স্কিল ছাড়া একটা জিনিস আমি অ্যাফোর্ড করতে পারতেছি, যেটা আমাদের দেশে একেবারে impossible, or even Middle East or those countries. পড়ালেখার পাশাপাশি এই কাজগুলো করা, তারপরে এই জিনিসগুলো অ্যাফোর্ড করতে পারা, এটা কিন্তু অনেক বড় একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। আমার কাছে কেন জানি মনে হয় দ্যাট আমি যদি অনেক ভালো জব করে এই জিনিসটা কিনি, আর এখন যেই ফিজিক্যাল কাজগুলো করে এই জিনিসটা কিনতেছি, এটার স্যাটিসফ্যাকশন লেভেল অনেক বেশি high. I mean this is pure hard work, এটা এত ইজিলি আসেনি, অনেক কষ্ট করতে হয়েছে। I think একটা হাদিস দেখছিলাম এরকম, যে কাজগুলো আমরা খুব বেশি ফিজিক্যাল লেবার দিয়ে করি, সেই টাকা হচ্ছে সবচেয়ে বেশি হালাল অ্যান্ড সবচেয়ে বেশি পিওর।
অ্যান্ড এই কাজগুলো কিন্তু আসলে অনেক ডিফিকাল্ট, স্পেশালি আমার অনেক ফিজিক্যাল কন্ডিশনস, অনেক জয়েন্ট পেইন, ব্যাক পেইন, সার্ভাইভালের জন্য এসব আনস্কিল জব খুব ইম্পর্টেন্ট এখানে। বাট পাশাপাশি যখন এই জিনিসগুলো কিনতে পারি তখন মনে হয় দ্যাট কষ্টটা একটু কমই হচ্ছে। অ্যান্ড অফকোর্স আলহামদুলিল্লাহ আমি নিজের কষ্টের টাকা দিয়ে কিনছি and I deserve it. And মাঝে মাঝে নিজেকে একটু রিওয়ার্ড করতে ভালোই লাগে। অফকোর্স আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমি যত ভ্লগ করি নাইনটি পার্সেন্ট ভ্লগ আমি মোবাইল দিয়ে করি। সো একটু ভালো কোয়ালিটি, একটু ভালো ব্যাটারি ব্যাকআপ থাকলে ওটা অনেক useful. This is so subtle, I mean light রিফ্লেকশনে colour অনেক চেঞ্জ হয়। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আইফোন কেনাটা বা প্রথমে আনবক্স করাটা কোনো টাইপের অ্যাচিভমেন্ট না। আমি জানি বাংলাদেশে অনেকেই আছে দ্যাট একটা আইফোন কেনার জন্য অনেক ক্রেজি হয়ে থাকে, অনেকের একটা ড্রিম থাকে দ্যাট আমি আইফোন কিনতেই হবে। So don't do this things, it's just another phone. এটা কোনোভাবে আমার লাইফকে বেটার করে দেবে না। যাই হোক, মেইন টপিক এটাই ছিল দ্যাট দেশের বাইরে যদি কেউ পড়ালেখা করতে আসে তাহলে এই ছোটোখাটো ড্রিমসগুলো ফুলফিল করা যায়, কারো সাপোর্ট ছাড়া, প্যারেন্টসের সাপোর্ট ছাড়া। এই জিনিসগুলো অ্যাচিভ করা একটা অন্য লেভেলের স্যাটিসফ্যাকশন কাজ করে, যেটা যারা করতেছে একমাত্র তারাই ফিল করতে পারবে। আমি পার্সোনালি মনে করি দ্যাট যে কোনো কারো যদি পসিবিলিটিস থাকে দেশের বাইরে এসে পড়ালেখা করার, even if you don't settle here, even যদি দেশে ব্যাকও করতে হয় তারপরে it's worth it. এই গ্রাইন্ড, এই স্ট্রাগল, এই লাইফ থেকে অনেক কিছু শেখার আছে, not only education, not only the degree. By the way, এটা জাস্ট আইফোনের ব্যাপারে না, এটা জাস্ট একটা এক্সাম্পল ছিল। এর বাইরেও আরও অনেক বিষয় আছে যেগুলো ফুলফিল করা যায়, অনেক রেসপন্সিবিলিটি আছে যেগুলো টেক কেয়ার করা যায়। ফর এক্সাম্পল, অনেকে আছে that student হিসেবে আসছে, নিজের এক্সপেন্সও মেনটেন করতেছে, দেশেও টাকা পাঠাচ্ছে, এখানে ঘোরাফেরাও করতেছে, যা নেসেসিটিস সেগুলোও শখ পুরা করতেছে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি এই সব কিছু খুবই ছোটোখাটো রেস্টুরেন্ট জব, ওয়েটার জব দিয়ে করা যাচ্ছে। So it's a huge blessing I would say honestly. Maybe আমি খুব এক্সাইটমেন্ট দেখাচ্ছি না, অর মেবি আমি ওরকম ফিল করতেছি না, বাট টু বি অনেস্ট আলহামদুলিল্লাহ I am extremely grateful that এই কাজগুলো করে আমি এই জিনিসটা এফোর্ড করতে পারতেছি। I am maintaining ten other things, I have been to so many places, even though এগুলো অনেক ফিজিক্যাল, অনেক কষ্টের, but still I am grateful every single day that এই কাজগুলো আছে আলহামদুলিল্লাহ। টু বি অনেস্ট মাঝে মাঝে একটু গিলটি ফিল হয় that maybe একটু বেশি এক্সপেন্স করে ফেলতেছি, বাট ইনশাল্লাহ I'll recover from it. Life actually অনেক টাইপের ক্যালকুলেটেড ডিসিশন নিয়েছিলাম যেগুলো কাজে আসেনি। সো মাঝে মাঝে এখন একটু রেকলেস ডিসিশন নেই অ্যান্ড বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেই, ফি আমানিল্লাহ। And that's all for today guys. যদিও এখন এটার স্ক্রিন প্রোটেক্টর আর কেস কিনা হয়নি, ওটার পরেই প্রপারলি ইউজ করবো। Anyways, let me enjoy my new phone and that's all for today. Peace.